পারবো না। আমাদের সঙ্গে যাদের বিরোধ, তারা যদি এই বিরোধকে মিনিমাইজ করতে চায়, তাহলে তাদের কথা থেকে সরে আসতে হবে। এখন বলবেন, হুজুর, আওয়ামী লীগ তো বর্তমানে বাংলাদেশে নাই, আপনি খামাখা আওয়ামী লীগ নিয়ে এত লম্বা লম্বা কথা বলতেছেন কেন? বলার কারণ আছে। আসল আওয়ামী লীগকে কথা বলতেছি না আমি, আসলে আওয়ামী লীগকে বলতেছি না। আওয়ামী লীগকে বলে অন্য কিছু মানুষকে আমরা সতর্ক করতে চাই। আর আওয়ামী লীগের নাকি একটা ভালো ভার্সন আছে, বুঝেন নাই? আওয়ামী লীগকে পরিশুদ্ধ করে নতুন একটা আওয়ামী লীগ বাংলাদেশে আনার একটা প্রস্তাব আছে। অর্থাৎ যারা জুলাই আগস্টে বাংলাদেশের এই ছাত্র জনতাকে নির্মমভাবে হত্যা করেছে, যারা শাপলা চত্বরে পাখির মতো গুলি করে নবী প্রেমিকদেরকে খুন করেছে, যারা পিলখানা ট্রাজেডিতে 57 জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, যারা 2021 সালে প্রায় 25 জন হেফাজতে ইসলামের নেতা কর্মীকে শুধুমাত্র নরেন্দ্র মোদীর আগমনের প্রতিবাদ জানানোর কারণে পাখির মতো গুলি করে হত্যা করেছে। এই খুন এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, বলবেন কারা জড়িত? বাংলাদেশে একটা প্রবাদ আছে, লম্বা বাঁচতে কম্বল উজাড়। আওয়ামী লীগের কারা জড়িত? যদি বাংলাদেশের মানুষের কাছে হাজার হাজার সেই প্রত্যক্ষ প্রমাণ, অসংখ্য অগণিত ভিডিও, স্থির চিত্র, বাংলাদেশ এবং আন্তর্জাতিক গণমাধ্যম, জাতিসংঘ থেকে নিয়ে শুরু করে প্রতিটি নিরপেক্ষ কর্তৃপক্ষের সামনে যেই পরিমাণ প্রত্যক্ষ প্রমাণ আছে, সেই প্রমাণের ভিত্তিতে যদি বিচার করা হয়, বাংলাদেশের কোন একটা ইউনিয়ন এবং ওয়ার্ডের আওয়ামী লীগের পার্টি নেতা বাঁচবে না। পিস্তল নিয়ে নামে নাই, এদেশের ছাত্র জনতার বুকের দিকে তাক করে গুলি ছোড়ে নাই এবং রাজপথে এদেশের জনতাকে, ছাত্রদেরকে পাখির মতো গুলি করে মারবার জন্য মাঠে নামে নাই। আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের কোনো ক্যাডার বাকি ছিল না। যদি এইভাবে এদের সবার বিচার করা হয়, তাহলে সন্দেহ আছে 300 আসনে নির্বাচন করার মতো আওয়ামী লীগ করে এরকম লোক খুঁজে পাওয়া যাবে না। আমাদের কথা হলো, যদি পরিশুদ্ধ আওয়ামী লীগের যেই কথা বলা হচ্ছে, যদি বাংলাদেশে পরিশুদ্ধ আওয়ামী লীগ আনতে হয়, তাহলে আমাদের সন্তান তাহমিদ ভূঁইয়া হত্যাকারীদের বিচার আগে করতে হবে।